সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যা যা রান্না করব তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ রান্না করব শিং মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি আর উচ্ছে আলু কাঁঠালের বিচি শিং মাছের ডিম দিয়ে একটা তরকারি। গরমে এই দুইটা খাবারই অনেক মজাদার। দেখো, আমি কড়াইয়ে তেল গরম করে উচ্ছে আলু আর কাঁঠালের বিচিগুলা ভাজতে দিয়ে দিয়েছি। এগুলা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে শিং মাছের ডিম আর তেলগুলা দিয়ে দিব। দিয়ে দুইটা একসাথে কিছু সময় ভেজে নিব। এটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি একে একে লবণ হলুদ দিয়ে দিব। দেখো একটু ভাজা ভাজা হয়ে উঠেছে। এমন সময় আমি লবণ হলুদ দিয়ে এগুলা ভালোভাবে ভেজে নিলাম। দেখো ডিমগুলাও ঝুরঝুরা হয়ে গেছে, সবজিগুলাও ঝুরঝুরা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা মশলার মিশ্রণ দিব, সরিষা বাটা, জিরা, আদা বাটা দিয়ে মশলার সাথে সবজি আর ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দেখো আমার মশলার সাথে সবজি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। এতে আমি একটু মিষ্টি অ্যাড করেছি, এই অল্প পরিমাণে গুড় দিয়েছি। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই মজা লাগে। দেখো আমার সবজিটা হয়ে গিয়েছে আর এদিকে ভাতও ফুটে গিয়েছে। এই যে উচ্ছে আলু আর মাছের ডিমের চচ্চড়ি রেডি। তারপর কড়াইয়ে তেল গরম করে শিং মাছগুলা লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। তোমরা কি শিং মাছ ভাজার সময় তেলে পুড়ে গিয়েছ? আমি কিন্তু আগে খুব পুড়ে যেতাম। শিং মাছ তেলে দিতাম আর চিটপিট চিটপিট করে শব্দ হতো আর তেল ছিটে এসে গায়ে লাগতো। তারপরে একদিন আমার মা বলল কি যে যখন তেলে শিং মাছগুলো দিবি তখন সাথে সাথে ঢাকনা দিয়ে দিবি, তাইলে আর গায়ে তেল এসে লাগবে না। আমার শিং মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন শিং মাছ ভাজা তেলেই আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচকলা আলুগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে আসলেই একে একে লবণ, হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে কিছু সময় ভাজতে দিব। এটা সাথে আমি পেঁয়াজ বাটা, জিরা, ধনিয়া বাটা আর শুকনা মরিচের গুঁড়া অ্যাড করেছি। অ্যাড করে ভালোভাবে সবজির সাথে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে অল্প একটু জল দিব, যাতে এতে মশলার কাঁচা গন্ধগুলো না থাকে, জলটা শুকিয়েও যাবে, কষানো হয়ে যাবে। তারপর ঝোলের জল অ্যাড করে দিব। ঝোলের জলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে এটা কিছু সময় রান্না করব। আর তোমরা কেমনভাবে শিং মাছ খাও এটা জানিও, আর তোমাদের শিং মাছ কেমন লাগে তাও জানিও। শিং মাছের তরকারিটাও আমার রেডি হয়ে গেল। দেখো ভাজা শিং মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর এ ঝোলটাও গা মাখা গা মাখা রেখেছি। এই শিং মাছ কাঁচকলা দিয়ে খেতে আমার খুবই মজা লাগে। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই।